নমস্কার বন্ধুরা, মিষ্টু অ্যান্ড মধুমিতাস কিচেনের পক্ষ থেকে আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটা হারিয়ে যাওয়া রান্না, আমার দিদা মায়ের হাতের খুব ফেভারিট রান্না এবং ভীষণ উপকারী ডুমুরের ডালনা। একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি ডুমুর কাটার পদ্ধতি সহ আমি কিভাবে ডুমুর কাটতে হবে, পাকা ডুমুর, কচি ডুমুর সমস্ত রকম দেখিয়েছি বন্ধুরা। তো রেসিপিটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর ভীষণ বন্ধুরা, এই রান্নার জন্য আমি এমন একটা জিনিস নিয়ে এসেছি যেটা প্রায় বিলুপ্ত, মানুষের বাড়িতে এখন রান্না হয় না, কোটার অভাবে, হয়তো মানুষ ধৈর্যের অভাবে। তো এটা হচ্ছে ডুমুর। ডুমুরটা কিভাবে কাটবো আমি সেটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যারা নতুন বন্ধু জানো না তাদের জন্য হয়তো হেল্প হবে, সেই হিসেবেই আমি করেছি। আলুগুলোকে আমি ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের করেছি, ছোলা ভেজানো আর দুটো টমেটো ছোট ছোট করে পিস করে করে নিয়েছি। আর এইবার আমি দেখাচ্ছি কিভাবে কাটবো। দেখো বন্ধুরা, ডুমুর, এই যে এইগুলো হচ্ছে ডুমুর। ডুমুর কচি পাকা দুরকম হয়। পাকা ধরো দোকান থেকে আনলে তাহলে কি ফেলে দেবেন না? কিভাবে কাটবে আমি বলে দিচ্ছি। প্রথমে বোঁটা আর পিছন এই দুটো বাদ দিতে হবে বন্ধুরা, একদম পাতলা করে। এই যে দেখো এরম ধরে এই দুটো দিক এভাবে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? এইবার তোমরা বুঝবে কচি কি পাকা। এই দেখো একদম ক্লোজে নিয়ে যাচ্ছি, এটা একদম কচি, ফুল কচি। তাহলে কি করব, সেটার জন্য তোমায় কিচ্ছু বাদ দিতে হবে না। এরম দু কুচি, খুব বড় হলে চার কুচি করবে। তো আমি এরমভাবে কেটে নিলাম। কিন্তু যদি পাকা হয় তাহলে কি করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যদি পাকা হয় তাহলে কি কেনা জিনিসটা ফেলে দেবে? একদমই না। আমি দেখো দুপাশটা কেটে নিয়েছি, নিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমরা কি করব, এই গায়ের কাজটা এই দিকটা কেটে নিলাম, এই দিকটা কেটে নিলাম আর এই দিকটা কেটে নিলাম। এইভাবে ধারগুলো কেটে নেব আর মাঝখানটা এরকম করে বাদ দিয়ে দেব যদি পাকা হয়। আমারটা কচি, এই যে সাদা, আর পাকা হলে লাল করকরে দানা দানা দেখা যায়, তখন ওই মাঝেরটা বাদ দিয়ে গাটা নিয়ে নিতে হয়। তো বুঝতে পেরেছো আশা করি। উপকার হলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধু। তো এইভাবেই আমি বাদবাকিগুলো কেটে নেব। একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি, 4 পলের মতো, আর একটা ছোটো এলাচ ফাটিয়ে দুটো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা অল্প ফাটিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে তখন আমরা এই আলুগুলোকে ছেড়ে দেব। আলুগুলোকে ফোড়নটাকে একটু সাইড করে দেবো, দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব।
ততক্ষণ আলুটা ভাজা হোক, আমরা একটা মশলা তৈরি করে নেবো। হাফ স্পুনের মতো হলুদ গুঁড়ো নিয়েছি, 1 স্পুন ফুল জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ স্পুন। অল্প জল অ্যাড করে নেব, দিয়ে গুলে নিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে রেখে দেব। এতে বাটা মশলার টেস্ট হবে যেমন, মশলা পুড়েও যাবে না। মিনিট 2-3 সময় ধরে হালকা রং ধরে গেছে। আলুগুলো এবার সাইড থেকে তুলে নেব। এই সময় আমি কড়াইতে, যেহেতু নিরামিষ রান্না, কোয়ার্টার স্পুনের মতো হিং অ্যাড করলাম। স্বাদের ব্যালেন্স আর কালারের জন্য হাফ স্পুনের মতো চিনি, হাফ ইঞ্চি আদা, 3টে কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি একসাথে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নেব। আমি আর তেল অ্যাড করছি না, তোমাদের পছন্দ হলে তেল অ্যাড করতে পারো। আমি একটু এবার এই জলটা, মশলার জল, এই যেহেতু মশলাটা গোলা আছে আর দেওয়ার দরকার হয় না, মশলার বাটি ধোয়া অল্প জলও দিয়ে দিলাম, ওই জন্য আমি আর তেল অ্যাড করিনি। মশলাটা কুক হয়ে যাবে এইতেই, ধরবেও না। বন্ধুরা, এবার আমরা অপেক্ষা করব কষাবার জন্য মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসবে। ডুমুরের ডালনা এখন প্রায় লস্ট রেসিপি, মানে হারিয়ে গেছে বলতে গেলে। মা, দিদিমা, ঠাকুমার হাতে আমরা অনেক খেয়েছি, কিন্তু ভীষণ উপকারী, ক্যালসিয়াম সমৃদ্ধ। তোমরা একবার গুগল করে দেখে নিও বন্ধুরা। দেখো মশলা থেকে কিন্তু কাঁচা ভাব চলে গেছে, তেল ছেড়ে গেছে। ঠিক এই সময় আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এই সময় নুনটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যায়, টমেটোটা কুক হতে মানে রান্না হতে খুব তাড়াতাড়ি সাহায্য করে নুনটা। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম টমেটোটা কুক হওয়ার জন্য। দেখো টমেটোটা কিন্তু গলে গেছে। এই সময় ডুমুরগুলো ছেড়ে দেব, ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না, কিন্তু হাত চেটে খাবে বন্ধুরা, এত স্বাদ হয় এই রান্নাটা। একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। ঠিক এইভাবে বানাবে, দেখবে। এই সময় ছোলাটাও দিয়ে দেব। বারবার বানাতে ইচ্ছে করবে এবং ভীষণ হেলদি। দেখো ছোলা, ডুমুর সবকটাই ভীষণ ভীষণ উপকারী। একটু কষিয়ে নেব।
বন্ধুরা, একটু কষিয়ে নিলাম ছোলার ডুমুর মশলার সাথে। এবার আলুটা অ্যাড করে দিয়ে আলুর সাথে এই মশলা ডুমুর খুব ভালো করে কষিয়ে নেব মিনিট 3-4 ধরে। আমার মিনিট 4-5 ধরে কষানো কমপ্লিট। এবার কুসুম গরম জল অ্যাড করে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে ফ্লেম বাড়িয়ে দেব। আঁচটা বাড়িয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট 12 রান্না করে নেব। ফিরে এলাম 12 মিনিট পর। এই সময়টা বড় কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, ফ্লেভারটা এর মধ্যে যাবে। আর কাঁচা লঙ্কা বাটা তো আগে দিয়েইছি, ফ্লেভারটা খুব সুন্দর হওয়ার জন্য দিলাম। আর সুন্দর টেস্ট হওয়ার জন্য শুকনো খোলায় ভাজা কাসৌরি মেথি অ্যাড করে দিলাম। বন্ধুরা দেখো, ঠিক এরকম মাখো মাখো নামাবো। এটা রুটি, পরোটা, লুচি, যে কোনো ধরনের রুটি, মানে তোমার লাচ্ছা পরোটা, সব রকম জিনিসের সঙ্গেই চলে। ভাতের সাথেও খেতে পারো, তবে রুটির সাথে এটা বেশি ভালো লাগে। তো এইভাবে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। মিনিট দুয়েক পর ফিরে এলাম। অল্প গরম মশলা গুঁড়ো বাড়ির তৈরি দিয়ে দিলাম হাফ স্পুনের মতো, দিয়ে মিশিয়ে দিয়ে ফ্লেম অফ করে দেবো বন্ধুরা। ফ্লেম অফ করে দিয়ে তারপর এই ঘিটা 1 স্পুন ঘি অ্যাড করে দিলাম। ফ্লেমটা অফ করার পরই মেশাবে বন্ধুরা। আর দেখো আমি এবার একটু মিশিয়ে দিচ্ছি ঘিটা যাতে সব জায়গায় চারিয়ে যায়। দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, 5 মিনিট রেস্টে রাখবো, তারপর সার্ভ করে দেবো। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকা সরিয়ে দিলাম। বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে একবার বানানোর অনুরোধ রইল। ভীষণ উপকারী ডুমুর আর ছোলা সব মিশিয়ে। তো দেখো গ্রেভিটা কীরকম হয়েছে, একদম থকথকে। এইভাবেই কিন্তু বানাতে হয়, খুব টেস্ট হয় রান্নাটার। যদি ভালো লাগে এরকম ধরনের রেসিপি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে সরাসরি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য স্বাস্থ্যকর খাবার খাও, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।